দীপাকে জ্যান্ত লাশ বানিয়ে পালিয়ে গেল রুডি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে। তাই বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় দীপা বুড়িমা সেজে রুডির ডেরায় আসে আর সেখানে এসে ঝাড়ু দিতে থাকে। ঠিক তখনই রুডি ছদ্মবেশে ডেরায় আসতে যায়। দীপাকে দেখে বলতে থাকে, কে আপনি, এখানে কেন এসেছেন? ঠিক তখনই দীপা বলে ওঠে, আমি এখানে ঝাড়ু দিতে এসেছি। তখন রুডি বলতে থাকে, ঝাড়ু দেওয়া শেষ হলে এখান থেকে চলে যাবেন, এখানে যেন আর না দেখি। এই বলে রুডি সেখান থেকে চলে যায়। এদিকে দেখা যায় রূপা সেনগুপ্ত বাড়িতে আসে আর সোনাকে বলতে থাকে, সোনা, মা কি এখানে এসেছে? ঠিক তখনই সোনা বলতে থাকে, কই না তো, মা তো এখানে আসেনি। ঠিক তখনই দেখা যায় অবিনাশ আর কৃষ্ণ সেখানে আসে। অবিনাশকে দেখে কাকিয়া রেগে যায় আর বলতে থাকে, আপনি এখানে কেন এসেছেন? তখন অবিনাশ বলতে থাকে, আমি এসেছি যে দেখতে দীপা এখানে আছে কি না। তখন কাকিয়া বলতে থাকে, দীপা এখানে নেই, কিন্তু আপনি এখানে এভাবে আসতে পারেন না। তখন অবিনাশ বলতে থাকে, আমি আসতে পারি। এরপরে অবিনাশ বলতে থাকে, এখানে আমি আপনার সাথে কথা বাড়াতে আসিনি, আমি এসেছি দীপার খোঁজ নিতে। এই বলে অবিনাশ আর কৃষ্ণ বাড়ি থেকে বেরিয়ে যায়। ঠিক তখনই দেখা যায় সেখানে কুন্তলা আসে। কুন্তলাকে দেখে সোনা বলতে থাকে, আপনাকে তো বলেছিলাম আপনি এ বাড়িতে আসবেন না, তাহলে কেন এসেছেন? ঠিক তখনই কুন্তলা বলে ওঠে, আমি শুনলাম লাবণ্য নাকি বাড়িতে ফিরে এসেছে, তা সূর্য কোথায়? সূর্য কি ফিরেছে? এটা দেখার জন্যই আমি আসলাম। ঠিক তখনই রূপা বলে ওঠে, আপনার তো কোনো লাজ শরম নেই, আপনাকে বারবার বলা হয় আপনি এখানে আসবেন না, তারপরেও আপনি কেন আসেন? ঠিক তখনই কুন্তলা ন্যাকা কান্না কাঁদতে থাকে আর বলতে থাকে, আমি তোমাদের বাড়ির জন্য অনেকটাই ভাবি, এজন্য তোমাদের বাড়ির জন্য পূজা দিতে গিয়েছিলাম, তাই পুজোর ফুলটা এখানে দিতে এসেছি আর দেখতে এসেছি সূর্য বাড়ি ফিরেছে কিনা। ঠিক তখনই রূপা বলে ওঠে, লাবণ্য যে বাড়ি ফিরে এসেছে এটা আপনাকে কে বলল? তখন কুন্তলা আমতা আমতা করতে থাকে। ঠিক তখনই উর্মি বলে ওঠে, আমি বলেছি, উনি তো এ বাড়িতে আসতে পারে না, তাই উনি ফোন করেছিল জানার জন্য। ঠিক তখনই আমি বলেছি যে হ্যাঁ, লাবণ্য বাড়িতে ফিরে এসেছে। এরপরে সোনা কুন্তলাকে কথা শোনাতে থাকে আর বলতে থাকে, আপনি তো পুজো দিয়েছেন, তাহলে এখন এখান থেকে চলে যান, আর আপনাকে আমাদেরকে নিয়ে ভাবতে হবে না। আমার বাবা আমার বাবাকে খুঁজতে আমার মা গেছে, আর আমি আমার মার উপরে যতই রাগ করে থাকি না কেন, কিন্তু আমি আমার মাকে অনেকটা বিশ্বাস করি, বুঝতে পেরেছেন? আপনি এখন যান এখান থেকে। আমার মা আমার বাবাকে ঠিক ফিরে আনবে, ফিরে এনে আমাদের হাতে আমার বাবাকে তুলে দেবে। এই বলেই কুন্তলাকে বলতে থাকে, এবার আপনি শুনেছেন, আপনি এবার যান, প্লিজ দয়া করে আমাদের মুক্তি দিন, আমাদের এখন ফ্যামিলি ক্রাইসিস চলছে, আপনি প্লিজ এখানে থাকবেন না, আপনি চলে যান। এরপরে কুন্তলা বলতে থাকে, তুমি যেহেতু বলছো তাহলে আমি চলে যাচ্ছি, কিন্তু ঠিক তোমার বাবা ফিরে এলে আমাকে একটু জানিও, আমি তাহলে একটু স্বস্তি পাবো। ঠিক তখনই সোনা বলে ওঠে, ঠিক আছে আপনি এখন যান, আমি আপনাকে জানাবো, ঠিক আছে চলে যান আপনি। এই বলে কুন্তলাকে যেতে বলে। ঠিক তখনই কুন্তলা বলে ওঠে, তাহলে আমি চলে যাচ্ছি। ঠিক তখনই দেখা যায় লাবণ্য সেখানে আসে। লাবণ্যকে দেখে বলতে থাকে, তুমি ভালো আছো? তুমি তো ঠিক আছো তাই না? ঠিক তখনই লাবণ্য বলে ওঠে, হ্যাঁ আমি ঠিক আছি। তখন রূপা বলতে থাকে, আপনি ওকে ছুবেন না, আপনি এখান থেকে চলে যান। এরপরে কুন্তলা পুজোর ফুল সোনার মাথায় ঠেকিয়ে সোনার হাতে ফুলের ফুলগুলো দিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে দেখা যায় দীপা রুডির ডেরায় ঢুকে। রুডিও তখন সূর্যর সাথে কথা বলছিল। সূর্য বলতে থাকে, কে আপনি, কি চান আপনি, আর আমাদের সাথে এমনটা কেন করছেন? ঠিক তখনই রুডি বলতে থাকে, আমি কি চাইছি, কেন চাইছি তোমাকে এখনই বোঝাচ্ছি। এই বলেই সূর্যকে ইনজেক্ট করে দেয়। ঠিক তখনই দেখা যায় দীপা ভিতরে ঢুকে আসে। দীপা ভিতরে ঢুকতে গেলে দীপার ধাক্কা লেগে একটা কার্টুন নিচে পড়ে যায়। ঠিক তখনই রুডি বুঝে যায় কেউ একজন ঢুকেছে। রুডি তখন ভিতরে আসতে লাগে। ঠিক তখনই দীপা মাথায় ঘোমটা দিয়ে সাইডে দাঁড়ায়। রুডি এসে বলতে থাকে, আপনি কেন এসেছেন এখানে, কি চান? তখন দীপা বলতে থাকে, আমি যে ঝাড়ু দিলাম সেই টাকাটা দিলে ভালো হতো, আমি চলে যেতাম। ঠিক তখনই রুডি বুড়িমাকে বাইরে নিয়ে আসে আর বলতে থাকে, আপনি বাইরে আসুন, আপনাকে আমি বাইরে গিয়ে টাকাটা দিয়ে দিচ্ছি। এই বলে দীপাকে নিয়ে বাইরে আসতে যাবে, ঠিক তখনই দীপা লাঠি দিয়ে রুডিকে মারতে থাকে আর বলতে থাকে, শয়তান, তুই কি চাস? তুই লাবণ্য আর ডাক্তারবাবুকে কেন মারতে চাস? কে তুই? এরপরে দীপা আর রুডি হস্তাহস্তি করতে থাকে, কিন্তু দীপা কোনোভাবেই রুডির সাথে পার পাচ্ছিল না। এরপরে দীপা একটা লাঠি দিয়ে রুডির মাথায় বাড়ি দিলে রুডি নিচে পড়ে যায় আর অজ্ঞান হয়ে যায়। ঠিক তখনই দীপা সূর্যর কাছে যায় আর বলতে থাকে, ডাক্তারবাবু আপনি উঠুন, আমাদের এখান থেকে বেরোতে হবে, আমাদের এখান থেকে যেতে হবে, প্লিজ আপনি উঠুন। কিন্তু সূর্য কোনোভাবেই সাড়া দিচ্ছিল না। দীপা অনেকভাবে সূর্যকে উঠানোর চেষ্টা করছিল, কিন্তু সূর্য কোনোভাবেই সাড়া দেয় না। এরপরে দীপা দেখতে পায় সেখানে একটা হুইল চেয়ার। হুইল চেয়ারে উঠাতে যাবে, ঠিক তখনই রুডি আবার জেগে যায়। দীপা তাড়াতাড়ি করে সেখান থেকে বেরোতে যাবে, ঠিক তখনই দেখে সামনে দিয়ে কে একটা ছায়ামূর্তির মতো চলে গেল। দীপা তখন চমকে যায় আর বলতে থাকে, কে এখানে, কে? কিন্তু দেখে কেউ সেখানে নেই। একটু পরে যখন আবার এগোতে যাবে, ঠিক তখনই দেখে যে আবার রুডি সামনে এসে দাঁড়াই দাঁড়িয়েছে আর বলতে থাকে, আমার হাত থেকে কেউ পার পাবে না, আমার এখান থেকে কেউ পালিয়ে বাঁচতে পারবে না। আমার ডেরায় যখন একবার কেউ ঢোকে, এখান থেকে বাড়ার ঢোকা সহজ, কিন্তু বের হওয়া অনেক কঠিন। এই বলেই দীপার সাথে ফাইট করতে থাকে। দীপা বারবার লাঠি দিয়ে রুডিকে ঢিল মারতে থাকে, কিন্তু রুডির কোনোভাবেই লাগে না। এরপরে দেখা যায় রুডির সাথে দীপার অনেক হস্তাহস্তি হয়, কিন্তু দীপা কোনোভাবেই রুডির সাথে পেরে ওঠে না। ঠিক তখনই দীপা লক্ষ্য করতে পারে রুডির হাতে একটা ইনজেকশনের সিরিঞ্জ। তখনই দীপা চমকে যায় আর ভাবতে থাকে, এই ইনজেক্টটা কিসের জন্য, কাকে করবে ও? দীপা ভাবতে থাকে। ঠিক তখনই দেখা যায় হঠাৎ করে রুডি দীপার দীপাকে চেপে ধরে দীপার ঘাড়ের মধ্যে ইনজেক্টটা করে দেয়। তখনই দীপা স্তব্ধ হয়ে যায় আর কিছু বলতে পারে না। দীপাকে মনে হয় যে দীপা যেন ওখানেই মরে গেছে। দীপা কোনো নড়াচড়াও করছিল না। এরপরেই দীপা মাটিতে লুটিয়ে পড়ে। তখন রুটি বলতে থাকে, দীপা তুমি আজকে শেষ, তোমার বাড়ির লোক তোমাকে মরা ভেবে জ্যান্ত পুড়িয়ে মারবে। আমি এটাতেই তো খুশি, আমি তো এটাই চেয়েছিলাম। এরপরে রুডি মাথার চুল খুলে দীপার সামনে দাঁড়ায় আর বলতে থাকে, আমার আসল চেহারা কি দেখতে পেয়েছো? আমাকে চিনতে পারছো তুমি? এরপরেই বলতে থাকে, আমি তো আসল লোককে পেয়ে গেছি, তাহলে আমার আরেকজনের কি দরকার? দাঁড়াও, আগে ডাক্তারবাবুর ব্যবস্থা করি, তারপরে তোমার ব্যবস্থা করছি। এই বলেই সূর্যর কাছে চলে যায়। এরপরে সূর্যকে নিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। এদিকে দেখা যায় কৃষ্ণ আর অবিনেশ সূর্য আর দীপাকে খুঁজতে গাড়ি নিয়ে সেখান দিয়েই যাচ্ছিল। তখনই কৃষ্ণ দেখতে পায় হুইল চেয়ারে কে যেন বসে আছে। তখন কৃষ্ণ বলতে থাকে, স্যার দেখুন, ওই যে ওখানে কে যেন বসে আছে। এরপরে অবিনাশ বলতে থাকে, গাড়ি থামাও, গাড়ি থামাও। এরপরে গাড়ি থামিয়ে দেখতে পায় হুইল চেয়ারে সূর্য বসে আছে। এরপরে সবাই মিলে সূর্যকে হসপিটালে নিয়ে যায়। এদিকে দেখা যায় লাবণ্য হসপিটালে আসে। তখন প্রবীর বলতে থাকে, তুমি কেন এসেছো দিদিভাই, তুমি তো অসুস্থ। তখন লাবণ্য বলতে থাকে, দাদুভাই আমি ভালো ছেলেকে দেখতে এসেছি, আমার ভালো মা কোথায়, ভালো ছেলে কোথায়? প্রবীর রূপা ও সোনাকে বলতে থাকে, তুমি তোমরা ওকে কেন এনেছো, ও তো অনেক অসুস্থ, ওকে এখানে আনা ঠিক হয়নি। তখন সোনা ও রূপা বলতে থাকে, ও কিছুতেই শুনছিল না, ও নাকি ওর ভালো ছেলেকে দেখবে, এই জন্য ওকে এনেছি, কোনো সমস্যা নেই, ও থাক এখানে। ঠিক তখনই দেখা যায় অবিনাশ আর কৃষ্ণ সূর্যকে নিয়ে সেখান হসপিটালে চলে আসে। সূর্যকে দেখে সবাই দৌড়ে গিয়ে সূর্যকে ডাকতে থাকে। সূর্যর অবস্থা খারাপ দেখে রূপা কাঁদতে থাকে আর বলতে থাকে, বাবা তুমি সাড়া দাও দিচ্ছ না কেন, তুমি সাড়া দাও, তোমার তোমার কি হয়েছে? এরপরে ডক্টররা সূর্যকে সেখান থেকে নিয়ে যায়। ঠিক তখনই রূপা সূর্যর হাতের মধ্যে দীপার শাড়ির আঁচল পেয়ে যায়। তখন রূপা বলতে থাকে, এটা তো মায়ের শাড়ির আঁচল, তার মানে বাবার মার সাথে দেখা হয়েছিল। তখন অবিনাশ বলতে থাকে, যদি সূর্য দীপার সাথে দেখা হয়েই থাকে তাহলে দীপা কোথায়? তখন রূপা কাঁদতে থাকে আর বলতে থাকে, মা তো বাবাকে ফিরিয়ে আনতে গিয়েছিল, তাহলে বাবা এখানে, মা কোথায়? তখন অবিনাশ বলতে থাকে, আমাদের যেভাবেই হোক দীপাকে খুঁজে বের করতে হবে, কিন্তু কোথায়, কোনো তো কুলুই পাচ্ছি না।
অবিনেশ আরও বলতে থাকে, এর আগে যদি ডক্টর সেনগুপ্তর জ্ঞান ফিরে যায়, উনি যদি দীপাকে খুঁজতে থাকে তাহলে আমরা কি উত্তর দেব? তখন সোনা বলে ওঠে, বাবার জ্ঞান ফিরতে যদি দেরি হয়, এর মধ্যে যদি কিছু হয়ে যায় তখন কি হবে? তখন অবিনেশ বলতে থাকে, এরকম কথা বলো না, কিছুই হবে না, আমরা সব ঠিক করে দেব। ঠিক তখনই লাবণ্য বলে ওঠে, আমাকে আর ভালো ছেলেকে যেখানে রেখেছিল ওই জায়গাটা আমি চিনতে পারবো, আমাকে নিয়ে চলুন। তখন অবিনেশ বলতে থাকে যে তুমি তো ছোট, তুমি কি পারবে? তখন রূপা বলে ওঠে, ও আমাদের বোন, ও পারবে। তখন প্রবীর বলতে থাকে, হ্যাঁ ও লাবণ্যর নাতনি, ও তো পারবে, ওকে নিয়ে যাও। এরপরে অবিনেশ উপর পদে ফোন দেয় আর বলতে থাকে, এক্ষুনি স্পোর্টস পাঠান, আমাদের সবার সিকিউরিটি লাগবে, আমরা স্পটে যাচ্ছি, এক্ষুনি পাঠান, আমি আপনাকে লোকেশন পাঠিয়ে দিচ্ছি। এই বলে সেখান থেকে রূপা অবিনেশ লাবণ্যকে নিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। এইদিকে দেখা যায় সূর্যর জ্ঞান ফিরে আর মনে পড়তে থাকে যে দীপা তাকে তার কাছে গিয়েছিল আর বলেছিল, ডাক্তারবাবু উঠুন, আমাদের এখান থেকে যেতে হবে, আমাকে তো ও ডাকছে, আমাকে যেতেই হবে। এই বলে সূর্য কেবিন থেকে বেরিয়ে যায়। সেখানে প্রবীর, কাকিয়া আর সোনাও ছিল, কিন্তু ওরা কোনোভাবেই দেখতে পায় না। সোনা ঠাকুরের সামনে বসে কাঁদছিল আর তখনই প্রবীর এসে বলতে থাকে, দিদিভাই তুমি এত ভেঙে পড়ো না, তোমার বাবাকে যেহেতু পাওয়া গেছে, দেখো কিছু একটু পরেই জ্ঞান ফিরে আসবে। তখন সোনা বলতে থাকে, দাদুভাই আমাদের সাথে কেন হয়, আমাদের সাথে এমনটা কেন হয়, সবসময়ই তো এমন হয়, আমাদের সাথে কি ভালো কখনোই হবে না? আমার তো এখন মনে হচ্ছে ঠাকুর আসলেই নেই। তখন প্রবীর বলতে থাকে, দিদিভাই এমনটা বলতে হয় না, এমনটা বলতে নেই। ঠিক তখনই দেখা যায় নার্স এসে বলতে থাকে, এই কেবিনের পেশেন্ট কোথায় গেল, আপনারা কি দেখেছেন? তখন সোনা চমকে যায় আর বলতে থাকে, মানে বাবা কোথায়? আপনারা সেটা বলবেন, আমাদের বলছেন কেন? বাবা ক্যাবিনে নেই? তখন নার্স বলতে থাকে, না উনি তো ক্যাবিনে নেই, আমি কিছুই বুঝতে পারছি না উনি কোথায় গেল, আপনারা একটু দেখবেন উনি কোথায় গেল? তখন কাকিয়া বলতে থাকে, এটা কেমন কথা বলছেন, হসপিটাল আমাদের, আপনাদের হসপিটাল থেকে পেশেন্ট উধাও হয়ে যায় যায় আর আপনারা বলছেন আমাদের যে পেশেন্ট কোথায় গেল আমাদের দেখতে, আপনারা দেখবেন, আমাদের দেখতে বলছেন কেন? আর সূর্য কোথায় এটা আমরা জানি না, কিন্তু আপনারা যেভাবে হোক খুঁজে বের করে দিবেন। সোনা বলতে থাকে, আমার বাবাকে তাড়াতাড়ি বের করে দিন, আমরা কিছু জানি না হসপিটাল থেকে কিভাবে পেশেন্ট উধাও হয়। এদিকে দেখা যায় রুডি দীপাকে নিয়ে বাইরে আসে আর বলতে থাকে, তোকে এখানে কেউ খুঁজতে আসবে না, কারণ কি জানিস, সবাই সূর্য সেনগুপ্ত প্রাণ বাঁচানো নিয়ে ব্যস্ত থাকবে, তোকে এখানে কেউ খুঁজতে আসবে না। এই বলে একটা বস্তা নিয়ে আসে আর দীপাকে বস্তায় ভরতে থাকে। বারবার বলতে থাকে, আর মাত্র বারো ঘন্টা, বারো ঘন্টার মধ্যে তুমি শেষ হয়ে যাবে, আর এর মধ্যে তোমাকে এখানে কেউ খুঁজতে আসবে না, তাই আমার কোনো টেনশনই নেই।
এরপরে সবাই ভাববে যে তুমি মরে গেছো, কিন্তু কেউ বুঝতে পারবে না যে তুমি এখনও বেঁচে আছো। তোমাকে জিন্দা লাশ ভেবে সবাই পুড়িয়ে মারবে। আর আমি তো এটাই চেয়েছিলাম, আমি তো এটাতে অনেক খুশি হয়ে যাব, এর বেশি তো আর আমি কিছুই চাই না। এই বলেই দীপাকে বস্তায় ভরে ফেলে। আগামী পর্বে দেখা যাবে দীপাকে হসপিটালে আনা হয়। রূপা বলতে থাকে, ডক্টর প্লিজ আমার মাকে বাঁচান। তখনই ডক্টর দীপার হাত ধরে বলতে থাকে, আর কোনোভাবেই সম্ভব না, ওনাকে আর বাঁচানো সম্ভব না, উনি মরে গেছে। এটা শুনে রূপা চিৎকার করে ওঠে। সবাই কাঁদতে থাকে আর বলতে থাকে, না এটা হতে পারে না, এটা কিভাবে সম্ভব। লাবণ্য অনেক কাঁদতে থাকে আর বলতে থাকে, ভালো মা তুমি ফিরে এসো, আমি আমি তোমার সাথে কথা বলবো, প্লিজ তুমি ফিরে এসো। এদিকে দেখা যায় সূর্য সেখানে ফিরে আসে আর দীপাকে এমন অবস্থা দেখে সূর্যও চমকে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।